আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। আজকে কথা বলবো, সামনে আসতেছে রমজান মাস, কিভাবে ব্যবসায়ীরা হঠাৎ করে দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দেয় সে বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। প্রথম হচ্ছে, আমি যখন বাংলাদেশে ব্যবসা করছিলাম, যারা ছোট ছোট দোকানদার তারা আমি দেখছি পাঁচ বস্তা বা দশ বস্তা বা দুই বস্তা সোনা দোকানে কিনে রেখে কিন্তু ওরা ওরা ব্যবসা করতেছে। কিন্তু যারা বড় বড় ডিলার তারা কিন্তু একশো বস্তা, দুইশো, পাঁচশো বস্তা পর্যন্ত ওরা মাল কিনে জমায় রাখছে। আমি একটা জিনিস লক্ষ্য করলাম, আমরা আসলে একটা জিনিস যখন পাই একেবারে খাওয়ার জন্য পাগল হয়ে যায়। যে কোনো একটা কিছুর দাম বাড়ার পিছনে দোকানদারের দোষ দেওয়ার আগে আমি পাবলিককে দোষ দেব, সাধারণ জনগণ যারা ক্রেতা তাদেরকে আমি দোষ দেব। কারণ কারণটা হচ্ছে, যখন ব্যবসা করতেছিলাম আমি দেখতেছি একটা ফ্যামিলির মধ্যে দুই কেজি সোনা হলে কমপক্ষে দশ দিন চলে যাবে, কিন্তু ওরা একেবারে কি করতেছে, পাঁচ কেজি কিনে ফেলতেছে। অনেককে দেখলাম মেয়ের শ্বশুর বাড়িতে ইফতার পাঠাবে, ওইখানে দুই কেজি বা তিন কেজি হলে হবে, কিন্তু না, দশ কেজি পাঠাতে হবে আরও রমজানের আগে। যখন রোজা রমজান আসতে আরও তিন চার দিন আছে, এমন সময় দেখলাম মানুষ এমন ভিড় করতেছে, সবাই দশ কেজি, পাঁচ কেজি, সাত কেজি ওইরকমভাবে সোনা কিনতেছে, পেঁয়াজ দুই কেজি, তিন কেজি, চার কেজি, মুড়ি পাঁচ কেজি, চার কেজি, চিনি তিন কেজি, দুই কেজি। এখন কথা হচ্ছে, যারা ব্যবসায়ী তারা যদি দশ বস্তা সোনা কিনে রাখে, সোনাগুলা শেষ হতে একদিনেই কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আমি এমন দেখছি, আমি একটা দোকান থেকে পাইকারি দামে মাল কিনে এনে আমি নিজে বিক্রি করলাম। সকালবেলা কিনে আনলাম, দুপুরবেলা শেষ, দুই বস্তা আনছি, দুপুরবেলা শেষ। দুপুরবেলা আবার যখন ওই দোকানে ওই ওই দোকান থেকে মাল কিনতে গেছি, বিশ্বাস করেন এক বস্তা সোনার মধ্যে পনেরো কেজি বা বিশ কেজি, যেগুলা বিশ কেজিওয়ালা বস্তা সকালের চাইতে বিকালবেলার দুপুরের মধ্যে এক কেজির মধ্যে দশ টাকা বেড়ে গেছে। আমি কিন্তু সোনাগুলো কিনে এনে পাঁচ টাকা করে লাভ করে বিক্রি করছিলাম, কিন্তু এখন আবার ওইখানে যখন কিনতে গেলাম দাম বলতেছে যে আরও পাঁচ টাকা বেশি। মানে আমি যে যত টাকা বিক্রি করছি তার থেকে আরও পাঁচ টাকা বেশি। আচ্ছা সমস্যা নেই, এখন বিক্রি তো করতে হবে, কিনতে হবে। আবার কিনে আনলাম দুই বস্তা। আসরের পর যখন আবার গেলাম দেখতেছি আবার এক কেজি
কেজি সোনার পিসে দশ টাকা বেড়ে গেছে।
এরপরে মাগরিবের পর আবার যখন কিনতে গেলাম আবার দশ টাকা বেড়ে গেছে। একটা জিনিস আমি হিসাব করলাম, সকালে যে সোনা কিনছিলাম সেই সোনা রাত হতে হতে এক কেজির পিছে দশ টাকা তিরিশ টাকা বেড়ে গেছে। তার মানে বিশ কেজি আর একটা বস্তার মধ্যে ছয়শো টাকা দাম বেড়ে গেছে। দাম বাড়াচ্ছে কারা?
যারা পাঁচশো, এক হাজার, দুই হাজার বস্তা কিনে রাখছে তারাই বাড়াচ্ছে। এখানে ছোটো ছোটো যে দোকানদারগুলো তারা কিন্তু লাভ করতে পারতেছে না, তারা এক কেজির পিছনে পাঁচ টাকা লাভ করতেছে, কিন্তু এক কেজির পিছনে তিরিশ টাকা বাড়াই ফেলছে কারা? যারা পাইকারি বড় বড় গুদামওয়ালা, তারা কিন্তু বাড়াই ফেলতেছে। কেন বাড়াচ্ছে? কেন বাড়াচ্ছে সেটার কাহিনী হচ্ছে যে মানুষের প্রয়োজন দুই কেজি, তারা যখন দশ কেজি কিনতেছে অবশ্যই বাড়াবে। এখন যারা বাজারের মধ্যে দাম ঠিক আছে কিনা যাচাই বাছাই করে, আপনারা যদি দেখেন রমজানের আগে বা রমজানের মধ্যে আসবে না, আসবে কোন সময়? রমজান যখন বারোটা, তেরোটা, পনেরোটা চলে যাবে তখন আসবে বাজারের মধ্যে মূল্য ঠিক আছে কিনা চেক করার জন্য, তখন কিন্তু সব মূল্য কিন্তু স্বাভাবিক হয়ে যায়। তো আমি অনুরোধ করব, দোকানদারকে দোষ দেব না, আমি যারা ব্যবসায়ী ওদেরকে দোষ দেব না, দোষ হচ্ছে যারা সাধারণ পাবলিক, আমরা যারা মাল কিনবো, দশ কেজি কেনার দরকার নাই, আপাতত পাঁচ দিনের জন্য আপনি কিনেন, দশ দিনের জন্য কেনার দরকার নাই, দুই দিনের দুই দিনের জন্য কিনেন, এক কেজি হাফ কেজি কিনেন, দুই কেজি পাঁচ কেজি কেন কিনবেন, হাফ কেজি কিনেন, কাউকে দেওয়া লাগতেছে এক কেজি, এক কেজি দুই কেজি দেন। কি বলবো এখন, আমার আমাদের কিন্তু পকেটে টাকা না থাকলেও দুই কেজি সোনা কিনতেও কিন্তু আমাদের লজ্জা লাগে। আমি রিকোয়েস্ট করব, সোনা বা যে কোনো জিনিস পাঁচ দিনের এক সপ্তাহের জন্য কিনেন, এক মাসের জন্য একেবারে কেনার দরকার নেই। আপনি এক মাসের জন্য কিনতে যাবেন, আরেকজনও এক মাসের জন্য কিনবে, তখন সব কিছুর দাম কিন্তু বেড়ে যাবে। অবশ্যই জিনিস যদি কম থাকে, চাহিদা যদি বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু জিনিসের দাম অনেক অনেক গুণ বেড়ে যাবে। ব্যবসায়ী, বড় বড় ব্যবসায়ী, পাইকারি ব্যবসায়ী, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, কেমনে আপনারা পারেন যে যে সোনা বা যে মাল সকালে এক রেট, সন্ধ্যা হলে তিরিশ টাকা চল্লিশ টাকা এক কেজির পিছনে আপনারা বাড়াই দিতে কেমনে পারেন? প্লিজ একটু চিন্তা করবেন। বিশেষ করে হচ্ছে তেলের ডিলার, যারা যাদের হাতে তেলের ডিলার আছে তারা সমস্ত তেল গুদামের মধ্যে ঢুকে রাখবে, কোনো দোকানদারকে পর্যন্ত ওরা বিক্রি করবে না, কারণ সব কাস্টমার যেন ওদের ওদের দোকানে যেন যায়। এবং দোকানদারের যদি লাগে ক্যাশ টাকা দিয়ে, ওইখানে এমআরপি যত আছে অত টাকা দিয়ে একটা দোকানদারকে তেল কিনতে হয়। কারণ আমার দোকানে যদি তেল না থাকে তাহলে আমি সোনা বিক্রি করতে পারবো না বা অন্য প্রোডাক্ট আমি বিক্রি করতে পারবো না, যার কারণে তেলের মধ্যে লস দিয়ে হলেও তেল বিক্রি করা লাগে। এগুলা হচ্ছে একটা জুলুম। ব্যবসায়ী ভাইদেরকে অনুরোধ করব, তো জুলুম করার দরকার নাই। পাবলিককে অনুরোধ করব, আমার মতো যারা ক্রেতা আপনাদেরকে অনুরোধ করবো, একেবারে বেশ কেনার দরকার নাই, কম কম কেনার চেষ্টা করুন। সবাই ভালো থাকবেন, চেষ্টা করবেন।